তার প্রেশার মাপতেছে, প্রবীণ হসপিটাল থেকে ডাক্তার আসছে, ঠিক আছে।
ভাই, চাপে এই বেচারার প্রেশার আরো বেড়ে যাবে, সবাই একটু ফাঁকা করেন।
এই যে এই মুহূর্তে তারেক ভাই প্রেশার মাপতেছে, আমজনতা দলের সাধারণ সম্পাদক। এই যে এই মুহূর্তে প্রেশার মাপতেছে আমজনতা দলের তারেক ভাই সাধারণ সম্পাদক, সে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছে।
ভালো আছেন?
আপনি হসপিটালে যান
তাকে দেখার জন্য অনেক জনগণ এখানে হাজির হয়েছে।
হসপিটালে যাব না।
তারেক ভাই শারীরিকভাবে খুবই অসুস্থ, তাকে স্যালাইন দেওয়া হচ্ছে।
কেন?
একটা ফ্যানের ব্যবস্থা করা হয় নাই,
আমি
ভালো আছেন?
আসি, আমি
তার জন্য কোনো একটা ফ্যানের ব্যবস্থা করা হয় নাই।
আপনাকে অনেক দেখি,
হ্যাঁ,
সে
আপনাকে অনেক দেখি এবং শিখি।
না না, আমার কাছে শেখাতে আমি আপনার কথা পছন্দ করি। কালকে রাতে ডিবিসি টেলিভিশনে এই তিনটা রাজনৈতিক দলের যে ওই নিবন্ধন নিয়ে যে কথা হয়েছে, আমি বলেছি আপনার দলকে নিবন্ধন দেওয়ার জন্য, এবং আমি খুব আশ্চর্য হয়েছি যে আপনাকে বাদ দিয়ে সে ওই যে কি আম জনগণ নাকি যেন একটা আছে না,
দেওয়া যাবে? তাইলে তো ঠিক আছে, তাহলে ছেড়েন এখন দিয়ে দেন। একটু বসেন, বসবেন?
রফিকুল আমিনের ডেস্টিনি।
আচ্ছা, আমি একটু বলি, আমাদের দলটা আমজনতার দল অনেক আগে থেকেই।
আচ্ছা,
এই ডেস্টিনিকে দিয়ে আমজনতার একটা আ দিয়ে খুললো দল, যে আ আমজনতা, মানে আমিনের আমজনতা, এরকম করে বানাইছে।
হুম, ও
যখন আমরা বিরোধিতা করলাম, সবাই জায়গায় সমালোচিত হলো, তখন তারা আমজনগণ দিল। এবং এই আমজনতা আমজনগণ নিয়ে সারা দেশে নিবন্ধন হলো, একটা প্যাচ লাগাই ফেলছে, বুঝছেন? এবং একটা সিস্টেমে আমজনগণকে বাইর করে নিয়ে গেল, আর আমাদের আমজনতার দল ওই নাম শুরু থেকে শুরু হয়েছে একটা।
এখন কোন কোন ইস্যুতে আপনাকে দিল না?
এখন আমি আপনাকে দেখাই কিভাবে।
না বলেন, অসুবিধা নেই।
হ্যাঁ, ওরা এখানে সবাই অডিয়েন্সরা আছে, ভাইরা আছে, ওরা বলছে 100 উপজেলা আমাদের হলো ইয়ে পায় নাই, উপজেলা কমিটি পায় নাই।
কমিটি পাই
আমি তাদেরকে দেখাইছি আমাদের শুধুমাত্র 3 বিভাগে 75টা কমিটি।
75 টাকা।
উনি আমাদের দলের কেউ না, উনি দেখছে, আমি দেখাইছি ওনাদেরকে 3, এবং ওরা দেখাইছে আমাদের জেলা কমিটি নাই, আমি দেখাইছি 43টি জেলা কমিটি আমাদের
যাই হোক, ওরা যেই দোষগুলো আপনার তুলে ধরছে এগুলো দিয়ে আবার আপনি চেষ্টা করেন, আমরা আপনাকে সমর্থন করি। আমি কালকে আপনাকে যেটা বললাম, আমি ডিবিসি টেলিভিশনে অলরেডি বলেছি, আপনি সংগ্রামে আছেন, রাস্তায় আছেন, আপনার দলকে দেওয়া উচিত। এবং রফিকুল আমিনের দলকে যে দিল সেটা আমি পছন্দ করি নাই, কারণ সেই ব্যক্তি নিজে একটা করাপ্টেড লোক, সে কোটি কোটি মানুষের সম্পদ নষ্ট করেছে, টাকা মেরে দিয়েছে। এই ধরনের লোকগুলো রাজনীতিতে যদি আসে তাহলে রাজনীতির জন্য তো ভয়াবহ জিনিস, এবং এরা নিজেদের নিজেদের দুর্নীতি ঢাকার জন্য রাজনীতি করতে আসবে।
হ্যাঁ,
তো সেই জায়গায় আমি তার কথা বলছি, শুধু রফিকুল আমিন না, এরকম সবার ক্ষেত্রে একই হওয়া উচিত যে এদেরকে, এইসব দুর্বৃত্তদেরকে রাজনীতি থেকে তাড়াতে হবে।
সবাই আছে আমার কাছে।
তো সেই জায়গায় আপনার দল আমি সমর্থন করি, আপনি যেভাবে রাস্তায় আছেন, কাজ করছেন, জুলাই যোদ্ধা একজন, আমি জুলাইতেও আপনার ছবি দেখেছি রাজপথে আপনি ছিলেন।
জুলাই যোদ্ধা শুনি, সম্মুখ সারির জুলাই যোদ্ধা, যেখানে গুলি খেয়েছে, বুলেট খেয়ে।
আমরা হয়তো ওইভাবে সাংবাদিক হিসেবে আমার পক্ষে সম্ভব না রাস্তায় নামা।
আমি শার্ট খুলে দেখাবো, আমার পিছিয়ে গুলিবিদ্ধ।
না দেখাতে আমি দেখেছি, আমি জুলাইতে কে কি করেছে এগুলো দেখেছি, এখন যে নতুন নতুন জুলাই যোদ্ধা হচ্ছে সেগুলো দেখেছি, এগুলোতে আমার কে কি করেছে আমার জানা আছে।
ডেস্টিনির 43 লক্ষ গ্রাহকের টাকা, একটা সংখ্যা দিয়ে বলছি, 43 লক্ষ গ্রাহকের টাকা আত্মসাৎ করেছে।
না, আমি তো বললাম আপনার বলা দরকার নাই, আমি ওই লোকের জানি, সে লোক তো একটা টেলিভিশনের মালিক।
এবং আমাদের কাছে আজকে ইনফরমেশন পেয়েছি,
আমি তো সাংবাদিক হয়ে বলতেছি, সে তো একটা টেলিভিশনের মালিক, I don't care. সে সংবাদপত্র হোক যা কিছু হোক, I don't care. সে একজন দুর্নীতিবাজ, সে রাজনীতি করতে পারে না।
এই অফিসারদেরকে, কমিশনের অফিসারদেরকে হোটেল শেরাটনে নিয়ে যায় সে মিটিং করাইছে। এবং এই আজকে একটু আগে একজন অফিসার তথ্য দিল যে একজন উপসচিবের মাধ্যমে 2 কোটি টাকা লেনদেন করছে এই নিবন্ধনের জন্য।
আপনি যেটা বলতেছেন সেটা আমি কালকে বলে ফেলছি। আমি যে রফিকুল আমিন আন্ডার টেবিল ডিল করে ইয়ে পাইয়েছে, আমি কারোর জন্য কিছু অপেক্ষা করি না।
বলে ফেলছেন
তো আপনি এগিয়ে যান, আমরা আছি, কিন্তু নিজের স্বাস্থ্য খারাপ করে তো লাভ নাই। আপনি নিজে এটা ভেঙে যে যে বিষয়গুলো আপনাকে অভিযোগ করছে সেগুলো দেন।
না, আমি দেখাতে চাই কোথায়, আমি আগে বুঝেন।
হুম
এরা আজকে একটা কথা বলছে, আমাদের একজন গেছিল, বলছে সিইসি বলে আমার চেয়ারে এসে বসো, দেখো নিবন্ধন দেওয়া কঠিন।
হুম
কঠিন হবে কেন?
না না, আমি আপনাকে এটাও বলি, আমি আপনাকে বলি, নাসির ভাই নিজেও, নাসির ভাই আমার চিটংয়ের লোক, উনি নিজে ভালো লোক এবং উনি সৎ লোক।
পূরণ করলে কঠিন।
এখানে অন্য কোনো গাফলা আছে, আপনি সরাসরি গেম হচ্ছে, আপনি সরাসরি ওনার সাথে কথা বলেন।
গেম হচ্ছে, গেম গেম। তাহলে উনি সেই গেমের কথা বলে দেখ,
উনি ভালো মানুষ, আপনি দেন ওনার সাথে যোগাযোগ করেন।
উনি বলতেছে এখানে এসে বসো, দেখো কি কঠিন।
না,
এখন
কারোর দ্বারা প্ররোচিত হচ্ছে, কারোর দ্বারা চাপ প্রয়োগ করা হচ্ছে তাকে, হয়তো বা চাপ প্রয়োগ করা হচ্ছে, চাপ দিচ্ছে যাতে না দেওয়া
ওনাকে যারা ভুল বুঝিয়েছে তাদেরকে ঠিক করতে হবে। হ্যাঁ, নিশ্চয়ই কিছু একটা হয়েছে, আপনারা সেটা ঠিক করেন।
thank you.
তো আমার তরফ থেকে আপনাকে অভিনন্দন এবং আপনার দাবির সাথে আমি একাত্ম
হয়, এটা নাম
জি ইনশাআল্লাহ।
পোষণ।
ঘন্টা গেল, কিন্তু কতক্ষণ?
না,
আজকে 24 ঘন্টা বেশি পার হয়ে গেল।
আমি চাই যে আপনি অনশন ভেঙে এটা সমাধান করেন। অনশন তো সমাধান না, নিজের স্বাস্থ্য আগে,
সমাধান না, আমাদেরকে নির্বাচন করতে দেবে না, টার্গেট করছে একবারে।
তারপর আপনার সংগ্রাম চালিয়ে যেতে হবে।
সেকেন্ড একটা পার্ট নেওয়া যায় না? হ্যাঁ, সেকেন্ড পার্ট নেওয়া যায় না একটা? সেকেন্ড পার্ট কিভাবে নেব? আপনার তো নিজের শারীরিক ব্যাপারেও আমাদের
তো তাই ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য।
দলের নিবন্ধন না হওয়া পর্যন্ত অনশন চলবে।
দরকার আছে আমাদের জন্য।
দলের নিবন্ধন না দেওয়া পর্যন্ত অনশন চলবে। কেন দিবে না? গণতান্ত্রিক অধিকার। আমি আমাদের আম জনতার দল, জনমানুষের গণমানুষের দল এটা।
ভালো আছেন?
এই দলকে এমন কোন করাপ্টেড নাকি? এই দল হলো স্বৈরাচারের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলন করেছে।
স্যালাইন
এই দল
ভালো আছেন?
স্যার, আপনার স্বাস্থ্য পরীক্ষার খোঁজ খবর নিতে বললাম আর
কোথা থেকে আসছেন? নোয়াখালী থেকে।
আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। জুয়েল স্যার,
খোঁজ খবর কি দেবেন? মরেই তো যাবো একদিন।
আরে মরে যাবে।
এখানে স্বৈরাচার মুক্ত হয়েছে বাংলাদেশ, কিন্তু হাসিনা ফ্যাসিবাদের লোকগুলো এখন এখানে বসে আছে। যে জুলাই যোদ্ধা যে হলো প্রথম বাংলাদেশে হলো কোটা বিরোধী আন্দোলন যারা শুরু করলো, তার দল নমিনেশন পায় নাই।
এটা হইলো
এটা হলো যে জুলাই যোদ্ধা সামনের সারির যোদ্ধা, তাকে যদি নমিনেশন তার নিবন্ধন যদি না পায়, ডেস্টিনির মতো কোম্পানি কেমনে পায়?
তার মানে নিবন্ধন না দেওয়া হয় কেমনে পায়? এটাই তো কথা।
ডেস্টিনি কেমনে পায়? যে হলো যে গরিব মানুষের হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে দেশের বাইরে যদি চলে যাচ্ছে, সেই দলটা কেমনে নমিনেশন পায়? আমজনতার দল একটা সাধারণ মানুষের দল, এই দলকে যদি নমিনেশন না দেওয়া হয় নির্বাচন কমিশন, তাহলে আমরা বুঝবো যে স্বাধীন কমিশন না, এটা টাকা খেয়ে যেসব দলগুলোকে নমিনেশন দিয়েছে সেসব দলগুলো টাকা খেয়ে তাদেরকে নমিনেশন দিয়েছে, টাকা খেয়ে নমিনেশন দিয়েছে। কেন দেবে না? তাদের সব জেলা উপজেলা কমিটি দেওয়া হয়েছে, আমরা যতটুকু দেখছি সংবাদ মাধ্যমে।
আমাদের 125টা উপজেলা কমিটি আছে এবং 43টা জেলা কমিটি আছে, 43টা জেলা কমিটি আছে এবং অফিস সচল।
তাহলে তাকে কেন নমিনেশন দেওয়া হবে না? এবং এখন অনেক কিছু দেখা যাচ্ছে ভুয়া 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 হলো আপনার জুলাই যোদ্ধা।
রেকর্ড তারা গেছে, আমরা তাদের সাথে ছবি পর্যন্ত তুলে আমাদের গ্রুপে শেয়ার করছি যাতে অস্বীকার করতে না পারে। সেটাও যদি এখন পর্যন্ত তারা বিভিন্ন প্রতিবন্ধকতা
কই স্যালাইন দেওয়ার লোক কই?
আসতেছে। এই স্যালাইন দেওয়ার লোকটা কই আমাদের?
আমি ডাক দিব, সিস্টার ডাক দিই।
স্যালাইন দেওয়ার ডাক্তার না নার্স আসছিল না?
মানে লবণ।
নার্স কিছু আসতে বলেন।
ভালো আছেন নি ভাই?
ভালো আছেন?
আপনার টানে তো ভালো আর থাকতে পারিনি, চলে আসতে হয়েছে তো।
দোয়া বাসা কোথায়?
এটা তো ভালোবাসার মানুষ না, সে কই যাবেন?
দোয়া করেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
মামুন ভাই কেমন আছেন?
ভাই 24 ঘন্টা হয়েছে নাকি?
আমরা
পার হয়ে গেছে
36 ঘন্টা।
না না না,
36 ঘন্টা পার হয়ে গেছে।
না
আমি বিষয়টা বলি, গতকালকে বিকাল আচ্ছা আচ্ছা,
একটু দাঁড়ান তো ভাই, একটু লাগাই
জি জি জি,
আমি ধরি নেন না, ধরবো না লাগাই দিব।
জি। আসসালামু আলাইকুম তারেক ভাই।
3:30
এক এক মিনিট ভাই,
তারেক ভাই একটা কোশ্চেন করি, সেটা হলো আপনার অনশনের
কি বলেছে? দিবে না নিবন্ধন?
জি,
কতক্ষণ হলো, কয় ঘন্টা?
নিবন্ধন দিবে না
কিচ্ছু বলে নাই এখনো, কিচ্ছু বলে নাই এখনো,
গতকালকে 3:30-র দিকে যখন ঘোষণা করলো,
কেউ আসে নাই,
না
এরপরে আমি এখানে এসে বসে গেছি। তারপর থেকে এখন পর্যন্ত কত ঘন্টা হিসাব করেন। আর হলো আমি তো এখানে সারাদিন না খেয়েছিলাম কালকে।
কোনো ইয়ে আছে কি দল থেকে ওরা চায় এমন কোনো কিছু ল্যাকিংস আছে?
আমি গত পরশুদিন রাতে ভাত
কিচ্ছু বলে নাই।
কিছু বলতেছেও না।
খেয়ে আসলাম, সকালে না খেয়ে ইলেকশন কমিশনে আসছি। আমার কাছে খবর আসছে যে একটা ক্যারিশমা করতেছে। আমি সকাল থেকে ঢোকার চেষ্টা করছি, ঢুকতে না ঢুকতে না, পরে এক ফাঁকে উপরে উঠে গেছি আমি, বুঝছেন? উপরে উঠে যাই দেখি যে এরা ঘোষণা করতেছে। তো এই একটা অবস্থা। তারপরে তো খাওয়া দাওয়ার আর কি সময় পেলাম, নিচে এসে একটা রুটি খেয়ে এখানে অনশন বসে গেছি। তারপর থেকে এই 3:30 থেকে, গত কাল 3:30 থেকে আজকে পর্যন্ত চলতেছে। আজকে 3:30 পার হয়ে গেছে, এখন কয়টা গেছে? এই হলো অবস্থা।
অলরেডি আপনার 30-35 ঘন্টা হয়ে গেছে।
না এত হয়নি, মানে আমি যদি পরশু দিনের হিসাব করি, সকালে নাস্তা করিনি, সকালে নাস্তা করিনি।
না, আপনি সকালে নাস্তা করছেন, সকালে নাস্তা করছেন, দুপুরে একটা রুটি খাইছেন শুধু, আর তাও আবার সকালে নাস্তা করা হয়।
আসসালামু আলাইকুম স্যার।
বিপ্লব,
আপনি যান ওখানে যান।
আপনি আসেন, আপনি কোথা থেকে আসছেন?
জানি না।
আমি একজন সাধারণ নাগরিক। আচ্ছা, সমস্যা নাই, সব উনি একজন
জি
বললাম আমি একজন সাধারণ নাগরিক হিসেবে এসেছি, যখন দেখেছি যে উনি আমরণ অনশনে আছেন, ওনার সাথে সংহতি জানাতে এসেছি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আপনি একটু এখানে নজরুল ভাই ওনাকে একটু সাইড করে দেন।
আসেন ভাইয়া।
জি
একজন নাগরিক আপনাকে ভালোবাসে দেখতে আসছেন, ছুটে আসছেন।
একজন নাগরিক আপনাকে দেখতে আসছে, সাধারণ জন।
ভালো আছেন?
একটু একটু ইয়ে করেন, বেশি একটু ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, কথা আপনি যা
মাশাআল্লাহ।
একটু বাতাস লাগার ব্যবস্থা করেন ফ্যান।
ভাই একটু ওনাকে।
না না, ফ্যান লাগবে না, ফ্যান আমার শীত লাগে,
আচ্ছা যাই হোক, তারেক ভাই, আপনার এই অনশনের সাথে প্রগতিশীল গণতান্ত্রিক জোটের সংহতি প্রকাশ, ঠিক আছে?
শীত করে, শীত করে।
দোয়া করেন ইনশাআল্লাহ। আমি চাই কি জানেন, আমি কয়েকটা জিনিস চাই। আমার চাওয়া ছিল শুধুমাত্র আমার দলের নিবন্ধন, এখন আমি শুধু ওই জায়গায় নাই। আসলে আমি অনেকগুলো অনেকগুলো গোমর জানিয়ে গেছি, এই গোমরগুলোর মধ্যে
না না, আমার প্রশ্ন, তারা এই যে পতিত যে নির্বাচন কমিশনার যে কি জানেন, নুরুল কি নুরুল হুদা, না না না, পতিত যেটা গেছে, হ্যাঁ, তো ওটার অবস্থাটা কি তারা দেখেছে?
আমি এখন শুধু না নাসির সাহেব পতিত যেটা নুরুল হুদা,
শিক্ষা নেওয়া দরকার আছে তো।
না আমি একটু বলি, আমার কাছে আমার এখন মুড চেঞ্জ হয়ে গেছে। নিজের নিবন্ধন নিয়ে বসছিলাম, আমি যখন এত বড় ঘাবলা দেখছি, তার মানে আমার অন্য আর দলগুলো যেগুলো আছে তাদেরও তাহলে একই কষ্ট দিছে, আমি ওদেরও ন্যায় বিচার চাই।
আমি এখন প্রকাশ্যে কিছু বলবো না, বহুত বহুত কথা আছে।
এবং আচ্ছা না না, এবং আরেকটা বিষয়, 18 সালে নির্বাচন করছিল, তো অনেক সুন্দর নির্বাচন করছে না, 24 সালে আরো সুন্দর নির্বাচন করছে, এবং 2 মেয়র নির্বাচন করছে সুন্দর করে, তাই না?
আরো সুন্দর, হ্যাঁ,
তাহলে এই যে করছে, এই মানুষগুলোই তো করছে নাকি? বদলাইছে নি একটাও?
একটাও বদলায়নি, এবং তাদের কোনো কিছুই বদলায়নি, আন্ডারওয়্যার পর্যন্ত বদলায়নি, সোজা কর।
এখন আমি হ্যাঁ এখন আমি তাদের সবার বিচার চাই আমি এখন, ঠিক আছে?
আমরা এভাবে সবসময় মুখ খুলে থাকলে তো আমাদের তো কোনো কাজেই আমরা করতে পারবো না।
বিচার চাই,
দেশের নাগরিক হিসাবে তো আমরা কোনো কাজই করতে পারবো না, কোনো বিচারই
বিচার চাই এখন।
আমজনতা দল যদি নমিনেশন পায়, ডেস্টিনি কেমনে পাইলো?
পাবো না।
আর আমাদের দল শোনেন, আমি এখান থেকে কথা দিচ্ছি, আমাদের দল যদি নিবন্ধিত হয়, বাংলাদেশের যে জায়গায় যে জায়গায় ভালো মানুষ পাবো, কোনো বেনিফিট ছাড়া ডাইরেক্ট নমিনেশন দিয়ে দেবো, নির্বাচন করব, খেলাধুলা করব, তারপরে যে কটা ভোট পায় পাবে, কিন্তু একটা প্রতিযোগিতায় নামবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আমজনতা দল যদি নমিনেশন না পায়, ডেস্টিনির অফিস আছে? ইনশাল্লাহ ইনশাল্লাহ
কোনো দলের সাথে জোটবদ্ধ হওয়া এগুলো পরের বিষয়, কিন্তু আমরা সারা দেশে একটা প্রার্থী আমরা দিব, ঠিক আছে? এটা নিয়ে একটা খেলা হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, তারা যেই খেলা খেলছে আজকে, আমি ভাইদেরকে দেখাইছি, সবাইকে দেখাইছি। আমাদের বলছে 100 উপজেলা নাকি আমাদের কমিটি নাই, আমি দেখাইছি আমার তিন বিভাগে 75টা আমার উপজেলা কমিটি, তাহলে আরো বাকি 5 বিভাগে দিয়ে পূরণ করা হয়।
ওয়েট করেন আপনার।
আমার 43টা জেলা কমিটি, ওরা বলে আমার জেলা কমিটি নাই, ওরা।
এক্সকিউজ মি ভাইয়া, একটু সরেন, ইনি একটু ছবি তুলবে ওনার সাথে,
এদের চরিত্র নাই, এদের তো চরিত্র না।
যে শর্ত
ভাইয়ার সাথে একটু ছবি তুলবে।
এই
দরকার সেই শর্তগুলো
এরা কোত্থেকে
করতেছে, ভিডিওটা করতেছে,
পূরণ করা হয়েছে।
আসছে, এদের কাদেরকে নিয়ে আইসা বসাইছে, এদের বাপের নাম কি, মার নাম কি, এদের প্রোটোকল কি, এদের আইডেন্টিটি কি, এদের ইয়েটা কি, এই দেশে অবদানটা কি?
ভিডিওটা।
নির্বাচন কমিশনের কাজ কি
এই দেশের প্রতি কোনো অবদান আছে? তাহলে এরা তো এমনই করবে। যদি আজ তাদের ত্যাগ থাকতো, যদি তাদের দেশের প্রতি মায়া মমতা যদি ইয়ে থাকতো, তাহলে তারা এই বিষয়টা
এরা হলো দুর্দান্ত সাহসী, বুঝছেন? মানে নির্বাচন কমিশনের অফিসারের মতো এরা দুর্দান্ত সাহসী, এত সাহস এরা, যে সাহস এরা আমাদের, এদের সাহস দেখে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি।
এরা মাফিয়ার চেয়েও আরো ভয়ঙ্কর। মাফিয়ার চেয়েও ভয়ঙ্কর এরা।
কি ভয়ঙ্কর সাহস এদের, চিন্তা করতে পারেন? না না না, এভাবে বলেন না, এভাবে বলেন না। না না, ফ্যান লাগবে না, আমার শীত লাগে।
শীত লাগে, শীত লাগে,
শীত লাগে আমার।
শীত লাগতেছে, খাওয়া দাওয়া নাই তো,
আমি
খাওয়া দাওয়া নাই তো।
লো হয়ে যাচ্ছে তো শরীরে।
এই গায়ে তো জ্বর।
গায়ে জ্বর চলে আসছে।
এ ভাই, গায়ে তো জ্বর আসছে।
অনেক জ্বর, অনেক জ্বর।
তারেক ভাই
সকাল থেকে না, কত পরশু দিন থেকে।
তার একটা জিনিস বলি, তার বাচ্চা কিন্তু আসছিল 2 বছর বয়সে, কান্নাকাটি করছে, তার বাবাকে দেখতে পারে না বাসায়। তার ছোট ছেলে, একটাই ছেলে তারেক ভাই, তার ছেলে কিন্তু আসছিল।
তারেক ভাই, ফ্যান কি লাগবে?
না, ঠান্ডা জ্বর আসছে, জ্বর চলে আসছে।
তারেক ভাই, আমি আসবো আবার পরে।
আসসালামু আলাইকুম ম্যাম, ভালো
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এক মিনিট,
ভালো আছেন?
আনছিলেন তখন?
হ্যাঁ।
জিএস নাকি? ও আচ্ছা আচ্ছা। এই হাতে দিয়ে দিয়ে নাকি? ওই সুইগুলো খুব ব্যথা লাগে, রাবারের সুই দেওয়া যায় না?
রাবারের সুই
হ্যাঁ, রাবারের সুই,
রাবারের সুই নাই।
এগুলার
দেয়া যায় না।
হ্যাঁ, একটা নরম সুই পাওয়া যায় না? ক্যানুলা, ক্যানুলা, হ্যাঁ। হ্যাঁ,
22 সাইজের একটা ক্যানোলা নিয়ে আসেন।
22 সাইজের একটা ক্যানুলা নিয়ে আসেন।
ক্যানোলা তো অবশ্যই লাগবে,
22 সাইজের
কন্টিনিউ তো স্যালাইন চলবে না।
নড়াচড়া করবে না। ভাই, কলম লিখে দেন।
এখানে কাছে একটা দোকান আছে মনে হয়।
কলম নেই, ভাই, পেজ আছে, ছোট পেজ।